আরো জোরে চিৎকার শুনতে চাই একটু জোরে চিৎকার শুনতে চাই উই লাভ ইউ দে গুড ইভিনিং নমস্কার শুভ সন্ধ্যা যদিও ঘড়ির কাটা প্রায় বারোটা বলতে যায় তবে আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে তোমায় দেখে হাজার সূর্য ওঠা দেখলাম সকলের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট একটা জোরে চিৎকার শুনতে চাই দেবদার জন্য সবাই মিলে আরো জোরে সবাই থ্যাঙ্ক ইউ সো দূপন থ্যাংক ইউ সো মাছ কেমন আছেন আপনারা ভালো আছেন সবারই রাত্রিবেলা খাবার কমপ্লিট তো ডিনার কমপ্লিট দেখতে পাচ্ছেন তো এরা দাঁড়িয়ে আছে অসুবিধা হচ্ছে না তো বসিয়ে দেবো শুনবে না কথা

ওইখানে আসছি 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 ভাই ওটা নেবো নেবো যদি না দাঁড়ে তাহলে আমি যেতে পারবো বলো কথা তো কেউ দাঁড়াবে না বস তুমি কা তোমরা একদম পিছিয়ে যাও আচ্ছা চলো কে আবার একটু একটু যাওয়ার জায়গা করে দিন প্লিজ দেবো দেবো চ আস্তে দাঁড়াবে নাগে ও আরে দাদা যা বাংলা বোঝানো মেদিনীপুরের ছেলে আমার নাম খারাপ করছো বস আচ্ছা ওইভাবে না এগিয়ে আমরা এটুকু তো করতে পারি দাদা হেঁটে যাচ্ছে দাদা হেঁটে যাচ্ছে আমরা তো এটা বলতে পারি খোকা কা বাবু ঝাই খো বাবু ঝাই এদিকে কেমন আছেন চোভাই

শুধু তোমার জন্য উঠে দাঁড়াবেন না প্লিজ বসে পড়ুন এদিকে কেমন আছেন জয় ঠিক তো ছবি তুলবে ওইখানে যেতে হবে বাস আর আমার শো করতে হবে না অর্গানাইজার বলবে এলে ভেসে দিয়ে চলে গেল পুলিশ বলবে এক্ষুনি চলুন দাদা আর আপনাকে রাখা যাবে না আচ্ছা আমি সবার কাছে ইনফ্যাক্ট দেবদার কাছে পারমিশন নিয়ে নিচ্ছি আমাদের অনুষ্ঠানটাকে দুটো ভাগে সাজিয়েছি আমাদের কিছু পারফরমেন্সও রয়েছে কিছু কি নাম তোমার গোপাল গোপাল ভালো বানিয়েছে না পেন্ডিংটা থ্যাংক ইউ গোপাল থ্যাংক ইউ সো মাচ ও ছবিও তুলবে বাও চলো সমস্ত অতিথিবৃন্দকে আমার তরুণ সংঘের পক্ষ থেকে এবং আমার তরফ থেকে সবাইকে বলছি যে যার বরণের কাজ হয়ে গেলে মঞ্চটা কিন্তু ছেড়ে দিতে হবে বরণের কাজ হয়ে গেলে মঞ্চটা কিন্তু ছেড়ে দিতে হবে হ্যালো আপনাদের সঙ্গের পক্ষ থেকে বরণ করে নিলেন মাননীয় সিরাজ খান মহাশয় আমরা বরণ করে নেব শ্রী বিষ্ণু এন্টারপ্রাইজের পক্ষ থেকে এবং রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে রথীন্দ্রনাথ অধিকারী আপনারা প্রত্যেকেই আমাদের মঞ্চের সামনে উপস্থিত থাকবেন বনকো নিচ্ছেন বিষ্ণু এন্টারপ্রাইজের পক্ষ থেকে ওনার পরিবার এসছেন বনক নিচ্ছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে ওনার পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বনক নিচ্ছেন রতীন্দ্রনাথ অধিকারী বন করেছেন রামকৃষ্ণ সুইটস এর পক্ষ থেকে বন করেছেন রতীন্দ্রনাথ অধিকারী ফণ নিচ্ছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে ওনার পরিবার আমাদের মধ্যে রয়েছেন সেই চলচ্চিত্র জগতের সুপারস্টার দেব আমরা সঙ্গের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে উনি এসেছেন আমাদের মঞ্চে আমরা গর্বিত আমরা আনন্দিত আমরা সঙ্গের পক্ষ থেকে বহন করেছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে আমাদের মেদিনীপুরের সেরা মিষ্টিহ্ন ভাণ্ডার ওনার পক্ষ থেকে বহন করেছেন এরপর বরণ করেছেন মা অন্নপূর্ণা ফিস কোম্পানি এবং এটা দাদা এক সময় খাওয়াবে অপেক্ষা করুন মিষ্টি রয়েছে আপনাদের জন্য একটু অপেক্ষা করুন আমরা রাধা গেল থেকে আমার হাতে কিছু নেই আমি আবেগে দাদা যদি আবেগের চোটে এটাও ছুড়ে দেয় তখন দেখা যাবে যে অন্য কেস হয়ে গেল তবে টেনশন নেই যারা যারা আজকের অনুষ্ঠান দেখতে এসছো রামকৃষ্ণ গিয়ে কাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে মিষ্টি খেতে রাধাগোবিন্দ বস্ত্রালয়ের পক্ষ থেকে বন্ক নিচ্ছেন একটু করতালি হয়ে যায় বন করিচ্ছেন রূপসা মোটরস পক্ষ থেকে অভিমন্যু স্যার মা অন্নপূর্ণা ফিস কোম্পানির পক্ষ থেকে বহন করে নিচ্ছেন সুদর্শন দুলাই এবং স্বপন সামন্ত বহন করে নিচ্ছেন সঙ্গের পক্ষ থেকে সামাই মা অন্নপূর্ণা ফিস কোম্পানির পক্ষ থেকে বহন করে নিচ্ছেন সুদর্শন দোলাই মঞ্চের সামনে চলে আসবেন নিরঞ্জন গুছাই সঙ্গের পক্ষ থেকে বহন করে নিচ্ছেন সুমিত হারমোনিয়ামের পক্ষ থেকে বহন করে নিচ্ছেন একটু দেবদাকে বহন করেছেন গিটার দিয়ে হাতগুলো খালি করি সঙ্গের পক্ষ থেকে বহন করে নেবেন সঞ্জীব দাস প্রদীপ পড়িয়া দেবদা সাবধানে সেদিন কিন্তু ইডেন গার্ডেনসে বিরাট কোহলির কাছে ফ্যান পৌঁছে গেছিল ওকে সুমি থারমোনিয়ামের পক্ষ থেকে একটা গিটার উপহার দিচ্ছে ওরে বাবা এটা আমি নিয়ে যাবো আহ আচ্ছা ওকে বরণ পর্ব চলছে আরও আছে একটু তাড়াতাড়ি বরণ পর্ব যাদের বরণ হয়ে যাচ্ছে স্টেজগুলো একটু খালি করবেন আমাদের কিন্তু পারফরমেন্স আছে সুযোগ করে দিন প্লিজ জেনাদের হয়ে গেছে বরণ আপনারা একটু চলে যাবেন পরপর করে বরণ করতে দেবেন কারণ অনেকেই রয়েছেন এরপরে বরণ করে নিচ্ছেন সঙ্গের পক্ষ থেকে সুদর্শন বাবু বরণ করে নিচ্ছেন আমরা সঙ্গের পক্ষ থেকে সুব্রত মাইতি প্রসেনজিৎ সামন্ত এবং সৌম্য দাস শুভঙ্কর নায়ক প্রসেনজিৎ মান্না আপনার জন্য সন্ধে থেকেই অনেক মানুষ রয়েছে আপনি এত তাড়াতাড়ি চলে গেলে হবে আর সত্যি কথা বলতে গ্রামের বুকে এত সুন্দর অনুষ্ঠান যেনারা সহযোগিতা করেছেন ওনাদের পরিচয় পর্ব না নিলে আমাদের কষ্ট হয় রাধাকৃষ্ণর দিয়ে বরণ করে নিচ্ছেন সঙ্ঘের পক্ষ থেকে সুব্রত মাইতি প্রসেনজিৎ সামন্ত সৌম্য দাস সুমঙ্কর নায়েক এবং প্রসেনজিৎ মান্না পলাশ সেনাপতি এবং পিন্টু মাইতি বরণ করে নিচ্ছেন আমাদের অভিমন্যু স্যার এবার আমরা শেষ বরণ থ্যাংক ইউ যে তিনজনকে ডেকে নেব আমাদের প্রিয় রবিদা বনবিহারী মাইতি এবং সুদীপ্ত প্রধান আর আমরা একটা ভিডিও আমরা দেখে নেব আজকের এই উৎসবের দুদিন দেবদাকে আমরা শনিবার এই মঞ্চে দেখার জন্য অনেক মানুষ উপস্থিত ছিলেন আমরা ভাবতে পারিনি যে দুদিন অনুষ্ঠান পরেও এত মানুষ দেবদার জন্য অপেক্ষা করেছিল আমরা গর্বিত আর সত্যিই এমন একজন মানুষ যার কথা প্রত্যেকের হৃদয়ে লুকিয়ে রয়েছে সেই সেই মানুষটি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আর আজকের জেনাদের হয়ে গেছে প্লিজ আপনারা একটু মঞ্চটা ছেড়ে দেবেন দা সঙ্গে সভাপতি সঞ্জীপ দাস এবং সম্পাদক একটু ভিডিও ফটেজা চালাবে রবিতাকে একটু মঞ্চে মঞ্চে দেখে নেব গোবিন্দ দা রবিদা এবং ডিভি দা আমি জানি অনেকটা সময় কেউ ভাবে সহযোগিতা করেনি এমন একজন মানুষ যাকে কেউ ছেড়ে যেতে পারে না তাই দেবতা বললে বিশ্বাস করবে না তিনটে থেকে এই সামনের যারা রয়েছে তিনটে থেকে বসে রয়েছে দুপুর তিনটে থেকে আমরা অবাক দৃষ্টিতে যখন তিনটের সময় মানুষ এসে বসছে আমরা ভাবতে পারিনি কিভাবে আজকের এত মানুষকে একত্রিত করতে পারবো আমাদের ভয় হয়েছিল আর দেবতা যদি না আসে তাই না আর এই মানুষটিকে আমরা পরিচয় করে দেব আমাদের প্রিয় রবিদা যার কথা না বললে নয় সারা বছর এখানে কোনো এমএলএ এমপি বা বড় কোনো নেতা নয় কোনো বিজনেসম্যান নয় আপনাদের পরিবারের জমানো একটু একটু করে বুঝি সহযোগিতায় এত বড় অনুষ্ঠান আর এই মানুষটা সারা বছর এক বছর ধরে অপেক্ষা করে থাকে এই ভালোবাসা দিনের জন্য সত্যি আমরা গর্বিত আর বিশেষ করে ওনাকেও আমরা সঙ্গের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আর একবারে বরণ পর্ব শেষ ওনার জন্য একটা বড় উপহার এটা কিন্তু নিয়ে যেতেই হবে আপনি সঙ্গের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি দেখুন আর একটা টিভিতে দেখুন বৃষ্টির জন্য কিভাবে কঠোর পরিশ্রম করেছিল এই মানুষটি একজন জন্য একবার করতালি হয়ে যাবে প্লিজ সবাই মিলে রবিদার জন্য অসংখ্য ধন্যবাদ আচ্ছা এবার স্টেজটা একটু আমাদের কাছে ছেড়ে দিন আমাদের একটু ইচ্ছে আছে পারফরমেন্স করার কিছু আমি এস এম ডি ট্যালেন্ট ম্যানেজমেন্টের মিক মুরারকাকে ডেকে নেব আমাদের আজকের অনুষ্ঠানের আয়োজক আমাদের আজকের অনুষ্ঠানের অর্গানাইজার মিক মুরারকা ফ্রম এস এম ডি ট্যালেন্ট ম্যানেজমেন্ট মিক দা দাঁড়িয়েও আচ্ছা আমি রিকোয়েস্ট করছি আমরা কি কিছু পারফরমেন্স করবো দেবদা পারফরমেন্স মানে সন্দীপন না দেব আমি যেটা বলছিলাম এই নিয়ে তোমার সাথে প্রায় পঞ্চাশটার উপরে শো কিন্তু এই যে মানে এতগুলো সংবর্ধন আমার মনে হয় আমরা করতেও পাইনি আজকে আলাদা একটা গাড়ি লাগবে আমার মনে হয় কি